হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন Lilian Cooking U S A। আজকের recipe হচ্ছে আলু বেগুন ভাজি, দারুণ মজার ডিফারেন্ট স্টাইলে। এখানে আমি আলু আর বেগুন এরকম সাইজ করে কেটে নিয়েছি। বেগুনটা আর আলুটা হচ্ছে পানি থেকে তুলে পানিটা জড়িয়ে নেবেন। এইদিকে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি, যেটা আমাদের ভাজিতে লাগবে। তেলটা গরম করে নিয়ে এখন বেগুনগুলো হচ্ছে ভেজে নেব। হাই হিটে ভাজতে হবে, যদি মিডিয়াম টু লো করে ভাজেন দেখবেন যে বেগুন থেকে পানি ছেড়ে দেবে, বেগুনটা ভালো করে ভাজা হবে না, নরম হয়ে যাবে। এখন আমি বেগুনের মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে সব দিকে যেন হলুদটা ভালো করে লেগে যায়। এখন আমি এভাবে ভেজে নেব। তেলটা একটু বেশি করে নেবেন, কারণ বেগুন আর আলু এই তেলের মধ্যেই ভাজবেন। আমি বেগুনটা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি বেগুনটাকে। চুলার হিটটা একদম হাই থাকবে। সবগুলো বেগুন উঠিয়ে নিয়ে এখন আমি এটার মধ্যে আলুটা ভেজে নেব। আলুটা এরকম চারদিক দিয়ে উল্টে পাল্টে দিয়ে ভেজে প্রায় ফোরটি পার্সেন্টের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি পেঁয়াজ, মরিচ আর আলুটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব, যেন পেঁয়াজটা একদম সফট হয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়ে যায়। আমার পেঁয়াজ আলু সব একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আপনারা এভাবে হচ্ছে আলু বেগুন ভাজি ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটার মধ্যে কোনো পানি ইউজ করিনি, জাস্ট পানি ছাড়াই হচ্ছে আমি এই ভাজিটা রান্না করে নিচ্ছি, যেন বাছতে বাছতে আমাদের বেগুন আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে যায়। এভাবেই ভাজবেন। মশলা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন।
বেগুনটা দিয়ে আমি হচ্ছে একদম স্লো কুকে রান্না করব, মিডিয়াম টু লো করে, যেন বেগুনটা আর আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। বেগুন দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে কিন্তু এটা তাড়াতাড়ি সফট হবে। আবারও আমি নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমার বেগুন ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি হাফ চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আর ধনে পাতা কুচি দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আরও এক দুই মিনিটের মতো জাল করে তারপর নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর হচ্ছে ধনে পাতা কুচি। একদম লো হিটে আমি এটাকে ঢেকে রাখবো আরও দুই মিনিটের জন্য, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক সুন্দর থাকবে। দুই মিনিট পর আমি চুলার জালটা এখন অফ করে দেব। আমার বেগুন ভাজিটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। Here is the final look. আপনারা এটা একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আমি লিলিয়ান, আর আপনারা এতক্ষণ দেখছিলেন লিলিয়ান cooking USA. কথা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।